পরশুদিন না কবে দেখলাম সম্পূর্ণ হারাম কাজ করতেছে অথচ সে যাচ্ছে ওই ভারত থেকে পায়ে হেঁটে সে আলিফ মাহমুদের মতো যাচ্ছে তো মহিলা বুঝছেন জায়জ নাই নাই জায়েজ নাই আপনার মাহরাম না থাকলে আপনার উপর ফরজ না আপনার উপর উমরা আবশ্যক না সেখানে আপনি এত বড় সফর আপনি ভারত থেকে হেঁটে কীভাবে আপনি পুরুষের মতো যাবেন এটা আপনার জন্য জায়জ নাই যে কথাটি বলতে যাচ্ছি মেয়েরা মাহারাম ছাড়া কখনো দীর্ঘ সফরে যেতে পারবে না এখান থেকে কক্সবাজার একাই অনেকে চলে যায় অনেক মেয়েরা আছে এখন আধুনিক মেয়েরা একাই কক্সবাজার চলে যায় আমি নিজে দেখেছি মাহফিলে যাওয়ার পর গাড়িতে যাচ্ছিলাম পরে দেখি ওই এক মহিলা সামনে বসা অনেক দিন আগের কথা মানে সামনের সিটে বসে তো হেল্পার জিজ্ঞেস করতেছে আপা কই যাবেন বলতেছে কক্সবাজার যাব তো বলতেছে আপনার সাথে কেউ নাই না আমি একাই যাব কি ওখানে বাসা বাড়ি নাকি না ঘুরতে যাব হারাম কোনো মেয়ে একাকি এভাবে কক্সবাজার সফর করতে পারে না একা সফর করতে পারে না এভাবে ঘোরাফেরার জন্য এটা জায়গা না তার জন্য মাহারাম ছাড়া দীর্ঘ সফর হ্যাঁ প্রয়োজন আছে তার মাহরামি নাই ছেলেও নাই আত্মীয় স্বজনও নাই স্বামীও নাই কিন্তু এখন সরকার পোস্টিং করে দিয়েছে তারা কক্সবাজার যাইতে হবে সেক্ষেত্রে সে যাইতে পারবে এই জিনিসগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হওয়া যাবে না বোরকার কাপড় সাদা মাটা হতে হবে বোরকার কাপড়টা এখন এমন হয়ে গেছে টাকা তো আপনারাই দেন এমন কিছু কাপড় আমরা ব্যবহার করছি যেগুলো আপনার ওই এচে মনে হয় শাড়িতেও ভালো বোরকা হইতে পর্দা হইতো মানে ফ্যাশন ফ্যাশন করতে পারে বাদুর বোরকা জিন বোরকা পেঁচা বোরকা কত যে বোরকা বাই রয়েছে এই যে ফ্যাশন করতে করতে কি হয়েছে আপনি সাদা মাটা পোশাক যদি ব্যবহার না করেন তাহলে কি হবে মানুষ আপনার দিকে চেয়ে থাকবে তাকায় থাকবে তো আপনার তো পর্দার উদ্দেশ্য হচ্ছে শালীনতা এখন এমন পর্দা আপনি করলেন যে পর্দাটার কারণে মানুষ একেবারে উন্মুখ হয়ে আপনার দিকে তাকিয়ে আছে এরকম কোনো পর্দা করা যাবে না মাহরম ছাড়া দীর্ঘ সফর করবে না রাস্তার মাঝ দিয়ে চলবে না রাস্তার মাছ দিয়ে চলবে না মাহারাম ছাড়া দীর্ঘ সফর করবে না কি বলবো এখন হজ যেও ছাড়া চলে যাচ্ছে অথচ এটা নিষিদ্ধ সাফি মাঝাবের কেউ কেউ যাইজ বলেছেন আমরা তো যে মাহারামা নিয়ে ভিসা তো অনলাইনে পাওয়া যাচ্ছে এখন চব্বিশ ঘন্টায় ভিসা নিয়ে চলে যাচ্ছে প্রিয় আমার সুতরাং জান্নাতে আমরা সবাই যাইতে চাই কিন্তু জান্নাতের পথ কি দিক নির্দেশনা কি এই দিক নির্দেশনা আমরা কিন্তু অনেকে জানি না তাহলে জান্নাতি মানুষের আলামত আমরা পাইলাম আল্লাহর শেখানো মানে আদবসবহ আমরা পাইলাম কিভাবে আমরা আমাদের পরিবারগুলোকে গর্ব যৌথ ফ্যামিলি নাকি একক ফ্যামিলি সেটা পাইলাম পর্দার সাথে ক্ষেত্রে আমাদের মা বোনদের ভূমিকা কী হবে